আজকে আমি আপনাদেরকে ফোকাস প্র্যাকটিস করার কতগুলো এফেক্টিভ স্ট্র্যাটেজি বলবো, অ্যান্ড স্পেশালি যেগুলো আমি ট্রাই করি। Well, the question comes, focus আবার প্র্যাকটিস করার কি আছে? ওয়েল, আগের জেনারেশনের তুলনায় আমাদের এই জেনারেশনের ফোকাস লেভেলটা কিন্তু একটু কম। তার কারণ হলো আমরা অনেক বেশি ডিস্ট্রাক্টেড এবং খুব স্বাভাবিক, আমাদের স্টিমুলির অনেক বেশি হয়ে গেছে আগের তুলনায়, because of the mobile phone, laptop, PC, all the digital devices. আমরা কনস্ট্যান্টলি একটা থেকে একটা, একটা থেকে একটা, ছোট বড় সবার কিন্তু অ্যাটেনশন স্প্যান কমে যাচ্ছে, ফোকাস কমে যাচ্ছে। এটার ফলে লং টাইম ধরে একটা সিঙ্গেল কাজে মাইন্ডফুল হয়ে অ্যাটেনশন দেওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। মিনিং that আমরা আমাদের ফোকাসটা খুব তাড়াতাড়ি সরে ফেলছি, বা কোনো একটা কাজে ফোকাস করতে চাই, ফোকাসের সাথে সাথে সরে যায়। সো স্টুডেন্টদের জন্য, প্রফেশনালদের জন্য, সবার জন্য এটা খুবই একটা কঠিন কাজ। ইনফ্যাক্ট আমি এটার কথা বলছি তার কারণ হলো আমি এটা সাফারার। আমি আমার খেয়াল করে দেখেছি আমার লাইফে ফোকাস অনেক কমে গেছে। আমি টানা 1 ঘন্টা একটা জিনিসে ফোকাস করে কাজ করতে পারি না, ভেরি ডিস্ট্রাক্টেড। তখন চিন্তা করলাম, আচ্ছা, যে কোনো কাজে বেটার হতে হলে সেটা প্র্যাকটিস করতে হয়, ফোকাস কিভাবে প্র্যাকটিস করবো? দেন I research, কিছু বই পড়লাম, চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম, অ্যান্ড then বেশ কিছু সপ্তাহ ধরে আমি একটা ফোকাস রিচুয়াল ফলো করছি, যেটা আমাকে অনেকটা হেল্প করেছে। আমি এখন একদম পার্টিকুলারলি অনেক বেটার হয়েছি তা না, বাট ইমপ্রুভমেন্ট দেখেছি। সো